তো হাই হ্যালো গাইস, সবাই কেমন আছেন? দুপুরের নমস্কার ও প্রীতি শুভেচ্ছা নিয়ে এই ভিডিওটি করতে চলেছি। তো এই ভিডিওর থেকে অনেক শিক্ষা গ্রহণ করা যায়। সবসময় কোনো কিছু শেখার মাধ্যম দিয়ে আমরা কোনো কিছু অর্জন করি, সেটা হয় দিনরাত জেগে পরিশ্রম করে শিক্ষা অর্জন করে আমরা দিনের শেষে একটি ভালো চাকরি বা ভালো সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি হোক বা কোনো একটি কর্মসংস্থান পেয়ে থাকি, যাতে আমাদের এসি রুম বা একটি ঠান্ডা ঘরে বসে অতি সহজে কর্ম কাজ করতে পারি। আর যদি পড়াশুনো না শিখি তাহলে সেই হাড় ভাঙা বা রোদের মধ্যে সেই মাঠে কাজ করা হোক বা কোনো জায়গায় জোন খাটা হোক, কোনো কাজই ছোট নয়, কিন্তু পরিশ্রমের একটা ব্যাপার থেকে যায়। যারা ছোটোবেলায় খুব ফাঁকিবাজি করে তারা বড়কালে এসে বা বয়সকালে এসে যখন চাকরির দরকার বা যে সঠিক জিনিসটার দরকার, সেটা কিন্তু তার শিক্ষার প্রতি গাফিলতা থাকার জন্য তাদের কঠোর পরিশ্রম করতে হয়। মাঠে ঘাটে কয়লার কারখানায় ভীষণ ভীষণ ঘাম ঝরানো পরিশ্রম করে দিনের শেষে সেই মজদুরি বা মজুরি পেতে হয়। তো এই গল্প থেকে আপনারা শিখবেন অনেক কিছু। আপনাদের উপর উপস্থাপনা করছে মিস্টার পরাগ সরকার এবং তার লেখা, নিজের কলমে লেখা এবং কিছুটা বইয়ের থেকে, এবং সেটা বাস্তবে পরিণত করার দায়িত্ব রয়েছে আমার, এবং আমার নিজের কলমে লেখা এটি একটি সম্পূর্ণ গল্প নয়, সম্পূর্ণ বাস্তবিকতা। তো এখন আমরা টেকনিক্যাল বা ডিজিটাল যুগে অনেকটা সেই গল্পটা শুরু করার আগে বা বাস্তব ঘটনা শুরু করার আগে আমি আসি আসল সত্য কথায়। পৃথিবীতে যেমন রয়েছে দিন, সেরকম রয়েছে রাত। পরমাণুর মধ্যে যেমন রয়েছে প্রোটন, সেরকম রয়েছে ইলেকট্রন। তো সমসংখ্যক নেগেটিভ, সমসংখ্যক পজিটিভ, এই দুটো না থাকলে পরমাণুর গঠন হতো না। সেটা আমরা যারা ফিজিক্স নিয়ে পড়েছি বা যারা একটু সায়েন্স ডিপার্টমেন্টে আছেন তারা অন্তত জানেন, বা যে কোনো পরমাণু গঠনের জন্যে যে অতি ক্ষুদ্র ক্ষুদ্র একক, সেই একককে আমরা বলি পরমাণু। এবং পরমাণুর থেকে অণুর সৃষ্টি, অণুর থেকে মৌলের সৃষ্টি, মৌল থেকে আমাদের বিভিন্ন যৌগ যেমন জল, অক্সিজেন একটি মৌল, হাইড্রোজেন একটি মৌল, দুটো মৌলের সমন্বয়ে জলের গঠন H2O। তো বিষয়টাকে আমরা বিশ্লেষণ করি, যদি পড়াশুনো না করতাম তাহলে এটা জানতাম না সায়েন্স কি, বা আমি সেখান থেকে আর্নিংও করতে পারতাম না। আমাকে কিন্তু মাঠে যে জোন খাটতে হতো। কথাটা গায়ে লাগবে, কিন্তু বাস্তবের সাথে আপনারা মিশাবেন, মিলাবেন। যারা ভাবেন যে এই যে গল্পটা আমি উপস্থাপনা করতে যাচ্ছি সত্যি শোনা গল্প থেকে, যেটা আমি দুটো টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল দুটো ডিপার্টমেন্টে আমি পড়াশুনো করেছি। এই সত্যি শোনা গল্পটি আমার যেটা টিচার ট্রেনিং, সেই জায়গার থেকে আমার বাস্তবতা শেখা। কালকে আমার সমস্ত কমপ্লিট হলো টিচার ট্রেনিং। হোক, এখানে সত্যি শোনা গল্পে চাষি খুব পরিশ্রমী ছিল আর ছেলেটা খুব অলস ছিল। সে শুয়ে বসে দিন কাটাতো আর বাপের গায়ে ঘামানো পরিশ্রমের টাকায় সে না গেছে কোনোদিন শিক্ষা প্রতিষ্ঠানে, না গেছে কোনোদিন মাঠে কাজ করতে। বাবা যতদিন বেঁচে ছিল ততদিন খুব সুন্দর সুন্দর খাওয়া দাওয়া, পরিশ্রম, কিন্তু বাবা জানতেন এই ছেলেটা খুবই অলস এবং তাকে একটা বিবাহ দেওয়া হয় এবং তার ওয়াইফ বা স্ত্রী খুব বুদ্ধিমতী ছিলেন, বাবার কথায় শুনতেন এবং ছেলেকে বোঝানোর চেষ্টা করতেন তার স্বামীকে, কিন্তু কোনো মতেই সে খাট থেকে নামতেন না, সারাদিন শুধু চোখ বন্ধ করে ঘুমাতেন, খেতেন আর টয়লেট করতেন। এটাই তার কাজ ছিল জীবনে। না তিনি কোনো কিছু সৃষ্টি করেছেন, না কোনো পরিশ্রমের সাথে তিনি কানেক্টেড ছিলেন। এই সত্যি শোনা গল্প। তো আমরা সোনা একবার বেচতে পারি, একবারই সোনার টাকা পাওয়া যায়, কিন্তু একটা জমিতে বারবার যদি ফসল ফলানো যায় প্রতি বছর কিন্তু সেই চাকরির মতন টাকা আসে। তো এখানে বুঝতে হবে, সোনা বলতে আমরা গোল্ডকে বুঝি না, সোনা বলতে আমরা মাটিকে বুঝি, সোনা বলতে আমরা ফসলকে বুঝি, যেটা থেকে যেমন একটি সরকারি চাকরি পেলে একটা 60 বা 60 বছর পেরোলে তার কিন্তু একটা কী হয়, পেনশন হয়। সেরকম কিন্তু প্রত্যেকটা কাজের একটা ফল রয়েছে। তা না হলে মানুষ এত কঠোর পরিশ্রম করে সরকারি চাকরির জন্যে দিন রাত পরিশ্রম করতেন না, বা এতটা পড়াশুনো করার মানুষের দরকারই ছিল না, টেকনোলজি এত উন্নত হতো না। তাহলে যারা এখনও ভাবছেন সেই চাষির ছেলের মতন অলসতা যে এখানে আমরা জাস্ট $97 দিয়ে 212টা দেশের এই মানুষ কানেক্টেড আছেন যারা অন প্যাসিভে, বা যারা টেকনিক্যাল কোনোদিন ডিপার্টমেন্টে যাননি বা কি what is the email এই সম্পর্কে এতদিন ধারণা তৈরি হয়ে গেছে, আমি ডোমেন ইউজার সমস্ত কিছু বলেছি। তো প্রত্যেকটা পড়াশুনোর আগে আপনাকে আর্নিংয়ের আগে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে, বাস্তব থেকে হোক বা প্রতিষ্ঠান থেকে হোক। শিক্ষা যতক্ষণ না থাকবে আপনাকে কিন্তু কঠোর ওই সেই কয়লা খনি বা মাঠে ওই ঘাম ঝরানো কোদাল দিয়ে মাটি কোপানো, এটা আমার বাবার কাছ থেকে শিক্ষা অর্জন করা, যিনি আমার সবথেকে বড় দাদা ছিলেন। একদিন পড়াশুনো করেনি, তার চুলের মুঠি ধরে কোদাল দিয়ে মাঠে বলেছিল যে কোপা। তো বাবার থেকে শিক্ষা গ্রহণ করা, প্রত্যেকটা পিতামাতা তারা কিন্তু সন্তানকে শিক্ষা দিয়ে যায় যে পরিশ্রম, যে যত ছোটোবেলায় যত বেশি পড়াশুনো হোক বা যে কাজটা হোক সে কিন্তু তত বেশি আরাম বা এসিতে থাকতে পারবে, আর যে সবথেকে অলসতা হবে তার কিন্তু জীবন ধুকে ধুকে যাবে। তো শিক্ষাই হলো সর্বোচ্চ সম্মান। শিক্ষা শুধু সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়ালে হবে না, বাস্তবের সাথে চলতে হবে। তো এখন যারা ভাবছেন আমরা এই লিঙ্কে ক্লিক করে ওখানে যে আমরা যে ট্রেনিং শেখানো হবে সেই ট্রেনিংটা আমি শিখব না, আপনি ওই জায়গায় থাকবেন। আর যে 6 লক্ষ মানুষ যারা ট্রেনিং নিয়েছে তারা কিন্তু স্কিল বেস বা অ্যাপ্লিকেশান কি করে চালাতে হয় সেটা কিন্তু শিখে যাবে। যেমন অনেকে ইউটিউবের একটি চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হয় অনেকেই জানতো না বা অনেকেই জানেন না, কিন্তু তারা কিন্তু আস্তে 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 ঠেকে ঠেকে শিখেছে। তো শিক্ষার কোনো শেষ নেই আর শিক্ষার কোনো সমাপ্তি নেই। তো এখানে যেমন ওই চাষির ছেলেকে মারা যাওয়ার সময় চাষি কি বলে যান যে আমার জমির মধ্যে আমি সোনা পুঁতে রেখে গেছি। চাষির ছেলে বুঝতে পারে না, জোন খাটাতে যায়। তার ওয়াইফ বা স্ত্রী বুদ্ধিমতী ছিলেন, তিনি বলছেন জোন খাটালে কিন্তু ওরা কাজ করতে করতে সোনার থলি পেয়ে গেলে ওরা কিন্তু নিয়ে যাবে, আর ফলে মিলে তোমার সারা জীবন আর খেটে খাওয়া লাগবে না, তাহলে তুমি সাথে দেখতেও পারবে যে সোনা ওরা পেলে কিন্তু নিয়ে যাবে। এবার সে কি করে, লোভী চাষির লোভী ছেলে সে অলস এবং লোভী দুটোই তার মধ্যে কাজ করত। সে জমি খুঁড়তে থাকে, কোনো জন আনে না, নিজেই খোঁড়ে, খুঁড়তে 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 5 বিঘা জমি খুঁড়ে ফেলে। দিনের শেষে পেল না। তার স্ত্রী খুব বুদ্ধিমতী ছিল, বলছে যে জমি তো খোঁড়া হয়ে গেছে, এখন কি করব, ফালতু ফালতু খাটালাম, তুমি বাবা মরে গেল তাও বোকা বানিয়ে গেল, আর তুমিও বাবার সাথে সাথে আমাকে বোকা বানালে। বলে কয়েকদিন পরে বৃষ্টি হবে, বৃষ্টির পরে এখানে কিছু ধানের বীজ বা উন্নত মানের ধানের বীজ ছড়িয়ে দাও তো। তো চাষির ছেলে ভাবলো যে এত কষ্ট করে ঘাম ঝরিয়ে কোদাল কুপিয়ে 5 বিঘে জমি খুঁজলাম, সোনার থলিও পালাম না, বাবাও কিছু রেখে গেল না, কি যে হয়। তো যাই, বউর কথা শুনে একটু জমিতে ধান ছিটিয়ে দেখি দেখি কী হয়। তো ধান ছড়ালো, 2-3 মাস পরে বা দেখলো যে সেই জমিটা সেই সোনার মতন বা সোনা যেমন ঝকঝক করে, ফসলের সেই দানাগুলো ঝকঝক করছিল, চারিদিকে শুধু সোনালি ধান আর সোনালি ধান। তারপরে বউয়ের কথা মতো নিজেই ধান কেটে, সেই সময় ছেলে বুঝতে পারে যে আমি এতদিন শুয়ে বসে না থাকলে যদি এই সময়ের সাপেক্ষে যদি একটু বাবার সাথে খাটতাম তাহলে আমার কিন্তু সঞ্চয় হতো বা আমার কিন্তু কিছু হলে। তো আমার একটাই কথা, বসে না থেকে বা পরিশ্রমের মানসিকতা যাদের নেই তারা এই প্ল্যাটফর্মের সাথে কানেক্টেড থাকবেন না। তারা যদি ভেবে থাকেন যে আমি ওই যে দিয়ে আসি বসে আছি এলআইসি বা ইন্স্যুরেন্সের মতন এখান দিয়ে টাকা আসবে, হ্যাঁ, সেটাও কিন্তু ভাবনাটা আপনাকে কি করতে হবে। আপনি যদি ব্যাংক থেকে টাকা না তোলেন এটিএম কার্ড দিয়ে, আপনার কি ওই ব্যাংকের ম্যানেজার এসে বাড়ি এসে টাকা দিয়ে যাবে? তো ন্যূনতম জ্ঞান বা ন্যূনতম যে আপনার অ্যাক্টিভনেস বা সক্রিয়তা এখানে লাগবে। সিস্টেমে থাকতে গেলে আপনাকে লগ ইন লগ আউট করতে হয়। যেমন মোবাইল ফোনে রিচার্জ ফুরিয়ে গেলে মোবাইল ফোনটায় আপনি যেমন দোকানে চলে যান রিচার্জের জন্যে, এই ন্যূনতম অ্যাক্টিভনেস। এখানে আপনাকে বলিনি আপনি অ্যাপ্লিকেশান তৈরি করুন, আপনি ওয়েবসাইট বানান, কিছুই বলা হয়নি। এখানে আপনি সিস্টেম কি হচ্ছে সেটা ব্যবহারের উপযুক্ত কিনা বা শিখেন কিনা। একজন কমেন্ট করেছিলেন এর আগের ঠিক ভিডিওতে যে এরকম কথা ছিল না। আরে বাবা, তুমি অলস মস্তিষ্ক, তুমি যে তোমাকে বা আপনাকে ঢুকিয়েছে এই যে শর্টকাট প্রসেসে, তার কাছে যে বক্তব্য করুন। আমি কাউকে বলিনি আমার ডাইরেক্টে আসুন বা আমার অ্যাফিলিয়েট লিঙ্কে আসুন, আজ অবধি আমি কাউকে বলিনি, কারণ আমি সিস্টেমটাকে বুঝেছি, এখানে আমি কাজ করব, কাজের ভিত্তিতে আমি পাবো।
এই কারোর লোক ঢুকানো কাজ, ওই নেটওয়ার্কিং বিজনেস, এইসব না। আমি অ্যাপ্লিকেশানের উপর যদি আমি কাজ করতে পারি তাহলে আমি টাকা পাবো, কাজ না করলে আমি টাকা পাবো না। যেমন যদি কাউকে পড়াই সেই হিসাবে সে টাকা দেবে, যদি আমি না পড়াতে পারি তাহলে সে আমার দেবে না। আমার কাছ থেকে যদি ফায়দা না পায় কোনো কোম্পানি, আমি যদি কাজ করি তবে সে আমার টাকা দেবে, কাজ না পারলে আমাকে বের করে দেবে। This is well and good. আপনি কার কথা শুনে কার ভিডিও দেখে এর মধ্যে ঢুকেছিলেন তার কাছে যে প্রশ্ন করুন। এখানে পরাগ সরকারের চ্যানেলে এসে বা তার গ্রুপে ঢোকার এক বিন্দু চেষ্টা করবেন না। অলস মস্তিষ্ক যে সে আমার গ্রুপে বা আমার কোনো চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন না। যার মস্তিষ্ক সক্রিয় এবং যে পরিশ্রমী, খাটে বসে থাকলেও মাজা লেগে যাবে, হাঁটাচলা করুন, শরীরটাকে সুস্থ রাখুন। কারণ আপনারা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। কারণ কি, কাজ না করার ধান্দা, ওই সেই চাষির ছেলের মতন। গল্পটা বাস্তবে আমি বললাম, বাস্তবের সাথে মিল রাখলাম, কারণ আপনাদের মধ্যে সেই ভাবনা চিন্তা নেই। বসে খাওয়ার ভাবনা মস্তিষ্ক থেকে সরিয়ে ফেলেন। আমেরিকায় একটা মানুষের দেখুন তো বসে আছে, জাপানে যান দেখুন স্পিড কাকে বলে, চায়নায় যান স্পিড কাকে বলে, ইন্ডিয়াতেও কিন্তু অনেক জায়গায়, কারণ 80% মানুষ এই এগ্রিকালচারের সাথে জড়িত, 20% মানুষ তারা এডুকেশনের সাথে জড়িত। তো যারা এডুকেশনের সাথে আসে তারা সক্রিয় থাকে, তারা কখনোই বসে খাওয়ার চিন্তা ধারণা তাদের মধ্যে থাকে না। তারা একটা ঘরের কোনায়ও বসে থাকতে পারবে না। শিখতে হবে, আপনি না শিখলে আপনি এই ট্রেনিংয়ের এই ওয়েবসাইটে আর্নিং নয়, এটা হলো আপনি শিখবেন। একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে পড়তে আপনার সার্টিফিকেট হলো, চাকরির ফর্ম বেরোলো, আপনি খাটলেন, মেহনত করলেন, চাকরি পেলেন। সরকারি চাকরি না পেলে আপনি কোম্পানিতে ঢুকলেন বা অন্য কোনো কাজের সাথে যুক্ত হলেন, কাজ করছেন বিধায় আপনার ইনকাম হচ্ছে, কাজ না করলে ইনকাম হবে না। এটা স্রেফ ভাওতাবাজিভাবে যে আপনাকে ঢুকিয়েছে তার সাথে বোঝাপড়া করুন। ওকে, এখানে আমি ভিডিও শেষ করলাম। দিনের শেষে একটাই কথা, পরিশ্রম যে করে বা কাজ যে করে সে কখনোই বসে খাওয়ার স্বপ্ন দেখে না। তো সিস্টেমের সাথে থাকতে গেলে আপনাকে প্রচুর কাজ করতে হবে। কাজ বলতে কি আপনাকে সিস্টেম শিখতে হবে। আপনি ইমেল যদি না তৈরি করতেন, আবার আপনি মোবাইল ফোন কিনতে পারতেন? জিমেল যদি না তৈরি করতেন, আপনি লগ ইন না করলে আপনার স্মার্টফোন চলতো এখন? সে আপনি না পারলেও আপনার ছেলে, বউ বা আপনার আশেপাশের লোক জিমেল ক্রিয়েট করে দিয়েছে, বা দোকানদারে যে দোকানে কিনতে গেছেন সেই দোকানে জিমেল তৈরি করে দিয়েছে, বিধায় আপনি স্মার্টফোনটা চালু রাখতে পারছেন। তো আপনার ঠেকে কাজ শিখতে হবে, আর যদি আপনি নিজে শিখতে পারেন তাও শিখতে হবে, আর যদি না পারেন তাহলে এই সিস্টেম থেকে হেঁটে যান। মানে আমার কথা কার্ড, আমি কখনোই পিছনে মিন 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 করতে পারি না, যা বলি আমি সোজা বলি, আর সত্য কথার পিছনে কেউ ভয় পায় না। দিনের শেষে সেটা বলবো, কর্ম করো, খাও। ওকে, তো যে অ্যাক্টিভ আছেন তারাই আমার ভিডিও দেখবেন। যাদের মনে হয় ওই যে আপনারা যাদের কথা শুনে ঢুকেছিলেন এর মধ্যে, তাদের ফলো করতে পারেন, তাদের গোড়ায় থাকুন। জীবনে উন্নতির জায়গায় অবনতি অনিবার্য, এটুক বলে রাখলাম। এখন থেকে মাইন্ডটাকে একটু সক্রিয় করুন। আর সত্যি সোনা বলতে গোল্ডকে বোঝায় না, সত্যি সোনা বলতে ফসলকে বোঝায়। যে ফসল না খেলে আপনি একদিন তিন বেলা না খেলে আপনার পেটের খিদের জ্বালা বুঝতে পারবেন। তাহলে সত্যি সোনা বলতে এখানে ফসলকে বোঝানো হয়, যে ফসল যেখান থেকে আসুক সেটা আমরা খাচ্ছি বলে বেঁচে আছি জীবনে। আর সোনা কি একবার বেচলে আর টাকা একবারই পাবেন, ওয়ান টাইম গ্যারান্টি। আর এই ফসল বা এই যে নেটওয়ার্ক যে অ্যাপ্লিকেশানগুলো, এগুলো শুধু দিতেই থাকবে, দিতেই থাকবে এই জিনিসটা। তার জন্যে আপনাকে পরিশ্রম করতে হবে। ফসল কি আপনি না লাগালে খেতে লোকে এসে আপনার বুনে দিয়ে যাবে? হ্যাঁ, ফসল আপনাকেই পুঁততে হবে। সে আপনি জোন খেটে হোক বা জোন ধরে হোক, আপনার জোন খাটাতে গেলেও টাকা দিতে হবে। তাহলে সে জায়গায়ও কিন্তু আপনার পরিশ্রম রয়েছে। ওই টাকাটা কিন্তু আপনি পরিশ্রম করে নিয়ে এসে আবার জোনকে কাজে লাগাচ্ছেন। তাহলে সেটাও কিন্তু আপনার ওই টাকা ইনকাম করতে গেলে প্রত্যেকটা একটা টাকার মূল্য রয়েছে, পরিশ্রম রয়েছে, প্রত্যেকটা একটা টাকার পিছনে ঘামের ফোঁটা ফোঁটা বিন্দু রয়েছে। আগে ভাববেন, তারপরে কমেন্ট করবেন। যার ভালো লাগবে না আমার ভিডিও দেখার দরকার নেই, আমি কারোর হাতে পায়ে ধরে আসুন। আর এই ভিডিওগুলো আমি বানাতাম না, এটা সম্পূর্ণ এডুকেশান চ্যানেল ছিল। এখান থেকে প্রত্যেকে আমার ফ্রি কন্টেন্ট পেয়ে অনেক বড় বড় জায়গায় তারা সরকারি চাকরি করছে, পুলিশ থেকে শুরু করে অনেক ডিপার্টমেন্ট রয়েছে, তারা কিন্তু আমার এখান থেকে অনেক ফ্রিতে কন্টেন্ট পেয়েছিল। তারপরে আমি ভাবলাম না, আমাদের যে টেকনোলজি আছে সেই টেকনোলজি দিয়ে সাধারণ মানুষ যারা পিছিয়ে আছে, যাদের IT বা অ্যাপ্লিকেশান সম্পর্কে ধারণা নেই, কিন্তু অ্যাপ্লিকেশানের আগে আমার এই বাস্তবতা শিখতে হবে। সকালে কি শিখিয়েছিলাম? যে সূত্র আগে তৈরি হয়নি, আগে তৈরি হয়েছে মানুষের বাহ্যিক বা পরিবেশ পরিস্থিতির থেকে সূত্রের তৈরি হয়েছে। দুটো আম পেড়ে আনলেও কিন্তু বলবো এটা জোড়া। জোড়া কি করে ভাবলাম, ওই যে দুই দিয়ে ভাগ করা যায়, দুইজনের মধ্যে ভাগ করে দেয়, তো পিয়ারে পিয়ারে থাকলে সেটাকে জোড় আর বিজোড়, এরকম বিভিন্ন সূত্র। এই যে 2016-র আগে যখন ওই সিপিএমের সময় কোনো ট্রেন লাগতো না, মোটামুটি পাশ হলে ঢুকে যেত। কিন্তু এখন কোর্স করতে হয়, বিএড বা ডিএলএড দুটো কোর্স করলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, এখান থেকে বাস্তব সম্পর্কে জানতে পারবেন। শুধু টাকা দিয়ে সার্টিফিকেট বানানো আর সরকারিভাবে হওয়া, দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। সরকারিতে কম্পিটিশান বেশি, বেসরকারিতে কম্পিটিশান কম। সেটা হতে পারে চাকরির ক্ষেত্রে, সেটা হতে পারে স্কুল কলেজের ক্ষেত্রে, প্রত্যেক জায়গায় সরকারি তাতে কম্পিটিশান হাই লেভেল, তো আমরা এটা জানি ভালো করে, তার একটা ভ্যালু আছে, তার একটা ব্র্যান্ড আছে। আচ্ছা, এখানে আমি রাখলাম, আপনারা ভালো থাকবেন, শুভকামনা করি। আর যারা যারা এখন অলস মস্তিষ্ক, আমার এই আনফলো করে দাও, আমার চ্যানেলে থাকার তাদের কোনো অধিকার নেই। যারা কর্মঠ, যারা সক্রিয়, যারা বাস্তবকে ধরতে পারে, গ্রিপ করতে পারে, অনলি তারাই আমার গ্রুপে থাকবেন বা আমাদের গ্রুপে থাকবেন আর আমার এই চ্যানেলটায় থাকবেন। আর জুম মিটিং হয় প্রতিদিন ভারতীয় সময় রাত 10:30টায়, বাংলাদেশ সময় রাত 11টায়। ওকে, দেখা হচ্ছে আজকে জুম মিটিংয়ে।